সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা একটি কোরআনের বাহিরে টপিক করব। টপিকটা হলো, গতকালকে যেমন আমি একটা টপিকের মধ্যে বলছিলাম যে রাসূল তিন ধরনের, তার মধ্যে এক ধরনের রাসূল হলেন মহান আল্লাহ, যাকে তার বিধান মানব সম্প্রদায়ের কাছে পৌঁছানোর জন্য নিযুক্ত করেন। তিনি হলেন মহান আল্লাহর ওহীপ্রাপ্ত রাসূল। এই রাসূলের মুখ দিয়ে যে কথাগুলি বের হয়েছে, ওহির কথাগুলি, সেটি হলো মহান রবের হাদিস, উনি হাদিস করছেন। এই জন্য তিরানব্বই নম্বর সূরার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আর তোমার জন্য নিয়ামত হলো আমার হাদিসকে আহাদিস করা। এটা বারো নম্বর সূরার মধ্যে আসছে আহাদিস। হাদিসের বহু বচন কি? আহাদিস করা, এগুলি মানুষের কাছে সুস্পষ্টভাবে পৌঁছায় দেওয়া। পাঁচ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। আজকে আমি একটু হেডলাইনটা একটু এমনভাবে করছি যে প্রচলিত হাদিস মানলে আপনি নিশ্চিত কেন কাফের হবেন, তার প্রমাণ আমি কোরআন থেকে বলছি। আমরা অসংখ্য টপিক করেছি। সালামুন আলা মুহাম্মদের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিস পড়ায় ফেলছেন, আমরা তাদের বইয়ের থেকেই প্রমাণ দিছি। তাদের প্রচলিত হাদিস পড়ায় ফেলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে আনটিল ডাই, মৃত্যুর আগ পর্যন্ত বন্দি করে রাখছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে এসেরা অনুমতি চাওয়ার পর বলছেন এটা কখনো সম্ভব না। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা পারলেন না। তো ওইদিকে না গিয়ে আজকে সংক্ষিপ্তভাবে একটা দুইটা হাদিস, একটা হাদিস নিয়ে দুইটা বইয়ের থেকে বলবো, আর ছোট্ট একটু ইতিহাস আপনাদের কাছে তুলে ধরব। এখানে যেটা বলবো, আমরা যতটুকু জানি যে আবু হুরায়রা হলেন হাদিসের জনক। যদিও আবু হুরায়রা, আবু অর্থ পিতা, হুরায়রা বিড়াল, বিড়ালের পিতা, নামটাই সম্পূর্ণটা ভুল। আমরা কোরআন থেকে একজন সাহাবার নামই পাই, এটা তেত্রিশে সাতত্রিশে যেটা আসছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আর বাকি সাহাবাদের বেলা মহান আল্লাহ ছয় নম্বর সূরার একশো নিরানব্বই, একশো নম্বর, একশো এক নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ছিলেন। আমরাও ওই সমস্ত সাহাবীদের প্রতি সন্তুষ্ট যারা, যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, তাদের জন্য আমাদের এটাই থাকবে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। তো এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নামে মোট পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন, বিভিন্ন কিতাবের সূত্রে আমরা পাই। এটাই মুহাদ্দিসদের কাছে সর্বাধিক প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য সংখ্যা আবু হুরায়রার হাদিস কালেকশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রায় তিন বছর ছিলেন। দেখুন, সালাম আলা মুহাম্মদ তেইশ বছর আমরা ইতিহাস থেকে পাই, কিন্তু কোরআনে এ ধরনের কোনো কথা নেই। তেইশ বছর উনি এই নবুয়তি জিন্দেগি পার করছেন, তেইশ বছর উনি ইয়া করছেন, এর মধ্যে মাত্র তিন বছর, বিশ বছরে উনি তার সাথে ছিলেন না। এই আবু হুরায়রা হলেন হাদিসের জনক, হাদিসের যাই হোক অনেক কিছু বলে। এটাই অধিকাংশ মুহাদ্দিস ও ঐতিহাসিকদের গ্রহণযোগ্য মত, তিন বছর ছিলেন। সংক্ষেপে ব্যাখ্যা করতেছি আমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন সাতম হিজরিতে খাইবার যুদ্ধের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এগারো হিজরিতে, তাহলে সাত তিন কত এগারো। এই সময়ের মধ্যে তিনি মূলত আহলুস সুফফার সঙ্গে মসজিদে নববীর কাছাকাছি থাকতেন এবং সর্বদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকতেন। এখন আমি আপনাদেরকে বলি শুনুন, সালাম আল্লাহ মুহাম্মদ কোরআনের ইতিহাসে কোরআন থেকে আয়াত দিয়ে আমরা প্রমাণ পাই। সালাম আল্লাহ মুহাম্মদ যখন মক্কায় ছিলেন ওনার উপর কোরআন কি হয়েছে, ওহী হয়েছে, এটা আমরা জানি। ছাব্বিশ নম্বর সূরার একশো তিরানব্বই নম্বর আয়াত, একশো চুরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, নাযালা বিহির রুহুল আমিন আলা কালবিকা লিতাকুনা মুনজিরিন।
তোমার অন্তর এটা ঢেলে দেওয়া হয়েছে যাতে তুমি সতর্ক করতে পারো। কিন্তু আমরা জানি এটা জাবলে নূর, হেরা গুহাই, এগুলি মিথ্যা এবং বানোয়াট কথাবার্তি। এবং কি করছেন, জিব্রাইল নিয়ে আসছেন, আয়া বলছেন ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পড়ো। মুহাম্মদ বলছে মা আনা বেকারি, আমি পড়তে পারি না। আবার মা এ যদি মুনফি হয় তাহলে বলছে আমি কি, আমি পাঠক নই। আবার মায়ে যদি ইস্তেসকামিয়া হয় তাহলে বলছে আমি কি পাঠক। এই ধরনের বিভিন্ন কথাবার্তা নিয়ে আসছে, কিন্তু এর কিছুই না। কারণ বিরানব্বই নাম্বার আর এই সাতাশ নাম্বার সূরার বিরানব্বই নাম্বার আয়াতের মধ্যে যেটা আসছে, সালামুন আলা মুহাম্মদ যেটা বলছেন তার কাওমের কাছে, তার সাহাবাদের কাছে, উনি বলছেন ওয়ান আতলু আল কোরআন, আমাকে কেবলমাত্র এই কোরআনটা তিলাওয়াত করার জন্য কি করা হয়েছে, বলা হয়েছে। আর আল্লাহ এই কোরআনটাই আমার উপরে কি করছেন, ওহী করেছেন। এটা চার নম্বর সূরার একশো ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন, ওই যে আর আমি, আল্লাহ বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি যে এই কোরআনটা ছাড়া আর আমি তোমার কাছে কোনো কিছু কি করি নাই, অবতীর্ণ করি নাই। কোরআনটাই একমাত্র আল্লাহ এই কোরআনটাই কি করছেন, সালাম আলা মুহাম্মদের উপর অবতীর্ণ করেছেন। এবং অল মালাইকাতু ফেরেশতারা বলছেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা শাহিদা, আল্লাহ সাক্ষ্য হিসেবে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন। তো এখন কোরআনই সালাম আলা মুহাম্মদের উপর কি করছেন, এখন আপনি যদি কোরআন ছাড়া ভিন্ন অন্য কোনো কিছু কি করেন, পাঠ করেন বা মানেন, তাহলে তো আপনি এমনি কাফের। আর এই হাদিস মানলে যে আপনি ডাবল স্ট্যান্ড কাফের, আমি একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন যে ওরা কি করছে। এমন হাজারো হাদিস আছে আমার কাছে, এমন হাজারো হাদিস আমার কাছে আছে, একেবারে সিরিয়াস হত্যান, সিটি বর্ষা, আরও আর যা আছে সব কিছু দিয়ে আমার কাছে আছে ওদের। এটাই ওই যে আমি যেটা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রায় তিন বছর ছিলেন, এটাই অধিকাংশ মুহাদ্দিস ও ঐতিহাসিকদের গ্রহণযোগ্য মত। সংক্ষেপে আবু হুরায়রা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেন সাতম হিজরিতে, খাইবার যুদ্ধের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এগারো হিজরিতে। এই সময়ের মধ্যে তিনি মূলত আহলে সুফা, আহলে সুফা বলতে ওই মদিনার মসজিদের পাশে একটা জায়গা ছিল, এইখানে যারা ইসলাম ধর্ম করতো, দেখা যাচ্ছে কি একটা ফ্যামিলিতে একটা লোক ইসলাম ধর্ম গ্রহণ করছে, তার অন্য কোনো ভাই বা অন্য কোনো বাপ বোন কেউ তা সে কী করছে ফ্যামিলিতে আলাদা হয়ে আসছে পড়ছে, তা সে অসহায় এতিম হিসেবে বা যাই হোক আহলে সুফা হিসেবে ওইখানে বসবাস করতো, বা অন্য ভিন্ন দেশ থেকে আইসে ব্যবসা, এভাবে আবু হুরায়রা ছিলেন। এটা বলে আহলে সুফা। মসজিদে নববীর কাছাকাছি থাকতেন, এর সর্বদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকতেন। তাই সময়কাল হিসাব করলে হয় প্রায় তিন বছর, কিছু হিসাব অনুযায়ী সাড়ে তিন বছর। যাই হোক, শিয়াদের প্রধান হাদিসের কিতাব যে এগুলি আছে, এগুলি হলো কুতুবুল আরবাআ, কুতুবুল আরবাআ, আল কাফি, তারপরে সংকলন যে শাইখ মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কোলাইনি, মৃত্যু হইল তিনশো উনত্রিশ হিজরি। হাদিস সংখ্যা প্রায় ষোলো হাজার। বিষয় আছিল আকিদা, ফিক, আখলাক। শিয়াদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ মাল্লা ইয়াহ জুরুহুল মাল্লা ইয়াহ জুর জুহুল ইয়াহ জুরুহুল ফাকিহ মাল্লা ইয়াহ জুরুহুল ফাকিহ, সংকলন শাইখ সাদুক ইবনে বাবা ওয়াইহ, মৃত্যু হইল তিনশো একাশি হিজরি। বিষয় ফিক, ফিকা বিষয়ে, আইন শাস্ত্র বিষয়ে, সাধারণ মানুষের জন্য হ্যাঁ ফিক ভিত্তিক হাদিস। তারপরে তাহজিবুল আহকাম, সংকলন শাইখ তুসি, মৃত্যু হইল চারশো ষাট হিজরি, ফিক ও মতভেদ নিরসন। এরপরে যেটা আসছে বিষয় ফিক ও মতভেদ নিরসন, আল ইতি আল ইতিবসার আল ইতিবসার সংকলন শাইখ তুসি, বিষয় পরস্পর বিরোধী মনে হওয়া হাদিসের সমাধান। শিয়া হাদিস গ্রহণের মূল বৈশিষ্ট্য শিয়ারা ইমামদের আলী রাদিয়াল্লাহু থেকে ইমাম মাহদি পর্যন্ত বর্ণনাকেও হাদিস হিসেবে গণ্য করে। অনেক ক্ষেত্রে ইমামের কথা নবীর কথা হিসাবে ধরা হয়। সাহাবাদের সকলকে ন্যায়পরায়ণ ধরা হয়। হাদিস যাচাইয়ের মানদণ্ড সুন্নিদের থেকে ভিন্ন। সুন্নি বনাম শিয়া হাদিস গ্রন্থ সংকলন তুলনা বিষয়ে সুন্নি শিয়া প্রধান গ্রন্থ, শিয়া সুন্নিদের যে প্রধান গ্রন্থগুলি বুখারী, মুসলিম ইত্যাদি, আল কাফি, তাহজিব, হাদিসের উৎস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইমামগণ, সাহাবা সবাই আদল, মানে এরা আদল মানে মানদণ্ডে এরা সত্য, সবাই গ্রহণযোগ্য নয়। ফিক ও সার মাযহাব, জাফরি মাযহাব, বিভিন্ন ধরনের ইয়াটি আছে এগুলি আরও যদি বলি। এরপরে আসছে আপনার সবাই গ্রহণযোগ্য নয়, ফিকি, সার মাযহাব, তারপরে জাফরি মাযহাব, বিভিন্ন ধরনের আসছে। তো এইখানে যেটা আসছে দেখুন, এই আমি যেটা এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি, পাঁচ নম্বর সূরার এই তেতাল্লিশে পাঁচের এখানে যেটা আসছে, এরপরে আল বাকারার আয়াত নম্বর হচ্ছে দুইয়ের একশো একান্ন, এখানে আরবি আয়াত যেটা বলছে বাংলা, যেমন করে আমি তোমাদের মধ্যে থেকে তোমাদেরই একজন রসুল পাঠিয়েছি, যিনি তোমাদের কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করেন, তোমাদেরকে পবিত্র করেন। কি দিয়া পবিত্র করবেন? সালাম আল্লাহ মুহাম্মদ কি পবিত্র করার মালিক? আল্লাহর আয়াত দিয়ে আমাদেরকে উনি পবিত্র করবেন। আমরাও সালাম আল্লাহ মুহাম্মদের অনুসরণে আল্লাহর আয়াত দিয়ে কী করবো? মানুষকে পবিত্র করছে, যিনি তোমাদের ইচ্ছা। তারপর সে তোমাদেরকে কিতাব ও হিকমা শিক্ষা দিবেন এবং তোমাদের এমন বিষয় শিক্ষা দিবেন যা তোমরা জানতে না। যাই হোক, তাহলে আমি যেটা বলছি সম্মান দিবে, কোরআন না মেনে আপনি যদি অন্য কোনো কিছু মানেন তাহলে আপনি কি হবেন? কাফিরে পরিণত। কারণ আমি একটা হাদিস পড়তেছি, এটা আসছে সরাসরি হেরা হেডলাইন করছে, লিঙ্গ দোয়া পানি দিয়ে নবীর চিকিৎসা। মানে নবীর না, নবী নবীর লিঙ্গ দোয়া পানি দিয়ে রোগীর চিকিৎসা, নবীর লিঙ্গ দোয়া পানি দিয়ে রোগীর চিকিৎসা। কি লেখছে দেখুন, নবী মোহাম্মদ এবং তার ইসলাম যে কতটা উদ্ভট, বিকট এবং হাস্যকর তা বোঝার জন্য এই হাদিসগুলো খুব গভীরভাবে পর্যালোচনা পর্যবেক্ষণ করা খুবই জরুরি। কারণ এই হাদিসগুলি পর্যবেক্ষণ এবং পর্যালোচনা করতে গেলে আপনার কোরআন জানতে হবে, না হলে আপনি কি করতে পারবেন না। কারণ আমি বলি, কোরআন একটা আয়াত আছে, যেমন সতেরো নম্বর সূরা বিরাশি নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, অনুনাজিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ও রাহমাতাল লিল মুমিনিন। এই আয়াত দিয়ে শিরা যারা শিয়া, মানে যারা নিজে নিজেদেরকে মুসলিম দাবি করে, তারা প্রত্যেকে যার যার মতে কি করছে, মত দিচ্ছে। কেউ বলছে তাবিজ দেওয়া যাবে, কেউ বলছে পানি পড়া দেওয়া যাবে, কেউ বলছে তাবিজও দেওয়া যাবে না, পানি পড়া দেওয়া যাবে না, বিভিন্ন ধরনের মত দিচ্ছে। তো এখন এই আয়াত দিয়ে আপনি যদি পুরো কোরআনটা না জানেন, ভালোভাবে কোরআন না জানেন, কোরআনের অন্য জায়গায় কোথাও কি বলছে যদি না জানেন, তাহলে কিন্তু একসময় যখন আমরা মাদ্রাসায় পড়াশোনা করছি তখন কিন্তু আমরাও বলতাম কি হয় না, এখন তাহলে বলছে কোরআন শিফা। কিন্তু এই আয়াতের মূল তাফসিরটা কি, মূল ব্যাখ্যাটা কি, আল্লাহ কি বুঝাইতে চেয়েছেন, আয়াতের মূল তাফসির মূল ব্যাখ্যা আল্লাহ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? চার নম্বর সূরা নিসার এগারো বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, যে অবশ্যই মৃত ব্যক্তির সম্পদ থেকে তার আহাল পরিবার উত্তরাধিকারে কী পাবে, সম্পদ পাবে। এখন আমার চার বোন, আমি একা, ধরুন ধরলো ধরলাম আমি একাই, বা আমার আরও দুই ভাই আছে, দুই ভাই আছে, চার বোন তিন ভাই আমরা। এখন আমি শক্তি সামর্থ্যে সব কিছুর চেয়ে আমি কি একেবারে একেবারে আমি মানে গন্ডা পান্ডা, কিন্তু বাপ মা মারা যাওয়ার পর সম্পদগুলি সব আমি একা দখল করছি। এখন আমার এক ভাই জিদ করছে, তুমি একা খাইবা, খাওয়াইতেছি, রাতের অন্ধকারে কোথাও তুমি যাইবা না, মাথাটা ফাড়ায়া ওইখানে রাস্তায় ফালাইতে রাখবো। এই যে চিকিৎসা, এই চিকিৎসা ভাই কোন ট্যাবলেট খেলে যাবে? একমাত্র একটাই ট্যাবলেট, কোরআন শিফা। যেভাবে আল্লাহ বলছে, এই যে সম্পদ ওসিয়ত করার কথা বলছে, ওসিয়ত দিয়া তারপরে তার ঋণ দিয়া শিরা ভাই যতটুকু পাবে, বোন যতটুকু পাবে, এতিম অসহায় দুস্থ গরিব সবাই বর্ণন করে দিলে এই চিকিৎসা যাবে। এটা বুঝতে অনেক সময় লাগছে আমার, যাই হোক। তো এর আমি এটা পড়তেছি, আমি আর কথা বলবো না। নবী মোহাম্মদ এবং তার ইসলাম যে কতটা উদ্ভট, আমি এটাই বলছি, বিকট এবং হাস্যকর, তা বোঝার জন্য এই হাদিসগুলো খুব গভীরভাবে পর্যালোচনা করা খুবই জরুরি। আপনারা নিশ্চিত জানেন যে নবী মোহাম্মদ উটের প্রস্রাব পান করার পরামর্শ দিতেন রোগের চিকিৎসা হিসাবে। এরপরে ওই যে নবীর রক্ত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখাইছে, এটা ফাজাইল আমল পড়লে পাবেন। নবী ওই যে ইয়া করতেন কি না এটা কি জানা করে ক এই কি চিকিৎসা জানি কই যে রক্ত টাইনা যে বাইর করে বা বাদ্যানিরা যা করে, এই চিকিৎসা করতে করে সে রক্ত বাইর করছেন, এই রক্ত একটা পেয়ালাতে রাখছেন, পরে জাবের বলছেন এক জায়গায় নিয়ে ফেলে দাও। জাবের কি করছেন না নিয়ে সেটা খেয়ে ফেলেছে, আর রোগ ভালো হয়ে গেছে। তো এইখানে এইবার যেটা দেখবো, এইবারে দেখুন আরও এক ভয়াবহ বিষয়, নবী মোহাম্মদ পুরুষাঙ্গ এবং হ্যাঁ পশ্চাৎ দেশ ধোয়া পানি দিয়ে গোসল করে বদনজরের চিকিৎসা করতেন। আসুন হাদিসগুলো পড়ি। হাদিস হচ্ছে তিনটা, এক দুই তিন নাম্বার হাদিস। প্রথম হাদিসটা হইল সুনান ইবনে মাজা, আমি কিন্তু এদের বইয়ের থেকে বলছি, সুনান ইবনে মাজা পঁচিশ চিকিৎসা পরিচ্ছেদ হচ্ছে পঁচিশ বাই বত্রিশ বদনজর, চার নাম্বার খণ্ড তিন হাজার পাঁচশো নয় নাম্বার হাদিস। আবু উবামা আবু উমামা ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহল সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দিয়ে যাচ্ছিলেন, তিনি তখন গোসল করছিলেন। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন হুবসুরুদ পুরুষ দেখিনি, এমনকি পর্দানিশী নারীকেও এরূপ সুন্দর দেখিনি যেমন আজ দেখলাম। অতঃপর কিছুক্ষণের মধ্যেই সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাওয়া হলো এবং তাকে বলা হলো, দরাশয়ী সকলকে রক্ষা করুন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কাকে অভিযুক্ত করছো? তারা বলল, আমের ইবনে রাবিয়াহকে। তিনি বললেন, তোমাদের কেউ বদনজর লাগিয়ে তার ভাইকে কেন হত্যা করতে চাও? তোমাদের কেউ তার ভাইয়ের মনোমুগ্ধকর কিছু দেখলে যেন তার জন্য বরকতের দোয়া করে, তোমরা তার জন্য এই কি না করে বদনজরের দোয়া না করে বরকতের দোয়া করবে, এ কথাটা নির্দেশ দিলেন। আচ্ছা, নির্দেশ দিলেন। তিনি তার মুখমণ্ডল, এরপরে যেটা করলেন সালাম আলা মুহাম্মদ, তিনি তার মুখমণ্ডল দু হাত কনুই পর্যন্ত, দু পা গুছা পর্যন্ত এবং লজ্জাস্থান ধৌত করলেন। তিনি আমেরকে পাত্রের পানি সাহলের উপর ঢেলে দেওয়ার নির্দেশ দিলেন। তিনি সাহেলের পেছন দিক থেকে পানি ঢেলে দেওয়ার জন্য আমেরকে নির্দেশ দেন। এহেন আসছে কি আহমেদ পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ, মুয়াত্তা মালেক সতেরোশো সাতচল্লিশ, মিশকাত চার হাজার পাঁচশো বাষট্টি, তাহকিক আলবানি সহিদা, হাদিসের মান সহি। তারপরে বর্ণনাকারী আবু উমামা ইবনে হুনাইফ। আচ্ছা, এরপর আরেকটু আসুন, এটা তো বললাম। আরেকটা আরেকটা দেখুন, এই যে এটা মুয়াত্তা মালিক পঞ্চাশ, বদনজর সংক্রান্ত অধ্যায়, পরিচ্ছেদ এক, বদনজরের প্রভাব হইতে মুক্তির জন্য উজু করা প্রসঙ্গে রেওয়ায়েত দুই, আবু উসামা ইবনে সহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত, আমির ইবনে রাবিয়া সহল ইবনে হানিফা হানিফকে গোসল করিতে দেখিয়া বলিলেন, আজ আমি যে সুন্দর মানুষ দেখিলাম এই রকম কাহাকেও দেখি নাই, এমন কি সুন্দরী যুবতী ও এত সুন্দর দেহ বিশিষ্ট দেহি নাই। আচ্ছা, আমিরের এই কথা বলার সাথে সাথে সাহল সেখানে লুটাইয়া পড়িল। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহল ইবনে হুনাইফ বা হানিফ এর কিছু খবর রাহেন কি? আল্লাহর কসম, সে মস্তক উত্তোলন করিতে পারিতেছে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি কি মনে করিতেছ যে তাহাকে কেহ বদনজর দিয়েছে? লোকটি বলিল, হ্যাঁ, আমার ইবনে রাবিয়া বদনজর দিয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে রাবিয়াকে ডাকিয়া ক্রোধান্বিত হইয়া তাহাকে বলিলেন, তোমাদের কেহ নিজের মুসলিম ভাইকে কেন নিহত করিতেছ? তুমি কেন বলিলে না এইবার তুমি তাহার জন্য গোসল করো? অতঃপর আমি অতঃপর আমির হাত মুখ, হাতের কনুই, হাঁটু, পায়ের আশপাশের স্থান এবং লুঙ্গির নিচের আবৃত দেহাংশ ধৌত করিয়া, মানে লজ্জাস্থান ধৌত করিয়া ওই পানি একটি বর্তনে জমা করিল। সেই পানি সাহলের দেহের ডালিয়া দেওয়া হইল। অতঃপর সাহল সুস্থ হইয়া গেল এবং সকলের সঙ্গে রওনা হইল। হাদিসের মান তাহকিক সহি। যাই হোক, এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়ছিল, জানি না যদি এটা এখানে শেয়ার করি আপনারা আমার কি মনে করেন। এটা আমার দাদার কাছ থেকে শোনা, মহল্লায় ছোটোবেলা শুনছি। প্রসঙ্গটা হলো, আমাদের দেশে একজন বিখ্যাত কবিরাজ ছিল। কবিরাজ ছিল, সে কী করতো জানেন? ওই জমিন থেকে ছাগলের যে বিষটা আছে না, লেদা আছে, টোকাইতো। তো টোকায় না সে এইগুলি করতো, এই হালকা একটু গরম পানির মধ্যে ফালাইতো। ফালাই সেরা এগুলি কী করতো জানেন? এই গরম পানির মধ্যে একটা রং দিত, দিলে এটা অন্য একটা আকার ধারণ করতো, বিভিন্ন ধরনের লাল, নীল, সবুজ অনেক ধরনের হইতো, যখন যেটা করতে করতো। তো এটা কি করতো, জমিনে নিয়ে আসিরা শুকাইতো দুই তিন দিন, শুকাইলে একের কর কেরার মতন হইতো। এরপরে উনি কী করছে, এটা ডিব্বার ভিতরে ঢুকাইতো। তো ডিব্বার ভিতরে ঢুকাইলে এটি উনি রাখতো, সেটা বিভিন্ন ধরনের রুগী আইলে রুগী খাইতে দিত, চিকিৎসা। যাই হোক, এই প্রসঙ্গে এক চিকিৎসা আছে, উনি যেটা বলছেন ভাই এগুলি তো বলা ঠিক না, তাও বলি। চিকিৎসা কী হলো, আমাদেরই দেশের এক মহিলা তার ছেলের বিয়া করাইছে, এখন ছেলের বউ তার ভাত খাইব না, খারি মানে খাইব না, এবং ছেলের সাথে সে থাকেও না, ছেলের সাথে থাকে না, অনেক দিন হয়ে গেছে। পরে কি করছে, এই বিখ্যাত কুখ্যাত কবিরাজের কাছে গেছে। এই বিখ্যাত কুখ্যাত কবিরাজের কাছে যাওয়ার পরে উনি বলছে, এক কাজ করবেন কি, আপনাদের পুষ্করিণী আছে না? আছে। এখন তো শীতের দিন, উত্তর দিক থেকে কি হয়, বাতাস প্রবাহিত প্রবাহিত হয়। আপনি উল্টা দিক থেকে কি করবেন, একটা দুই লিটার একটা পাত্রের মধ্যে পানি ডাইকা রাখবেন, আমি বিকাল টাইমে যাব, যাই সেটা পানি পড়া দেবো, দেখবেন যে ঠিক হয়ে যাবে। তো কি যাবো, হ্যাঁ আর কি জানে কি জানে না, কোরআন থেকে কিছুই জানে না, কোরআন দেখলে নাইও। পরে কি করছে, বলছে আপনি একটা পাতলা একটা ধুতি সাদা কাপড় নিয়ে আসেন। আগেকার দিনের মানুষ কিন্তু পাতলা সাদা ধুতি ধুতি পরতো, নিয়ে আসেন। তো নিয়ে আসছে। তো আমাদের দেশে আগে একটা গর্ত, এটা কি করতো, মধ্যে দিয়ে বেড়া দিয়া, এই আমরা বলতাম যে ওইটা হইলো মহিলাদের অংশ, এটা পুরুষের অংশ। তো এইভাবে থাকতো, এন্দা একটা ফাঁক থাকতো, এটা দিয়ে সেটা ইয়াতে আসা যাওয়া করতো ওই জায়গাটা। তো ওনার শাশুড়ি বলছে আপনি ভিতরে বসেন আর ওনাকে এখানে বসান আর শাড়িটা এভাবে বাঁধেন। তো শাড়িটা এমনভাবে বাঁধছে, উনি শাড়ির এদিকে আর ওই যে ছেলের বউ হয়েছে ওইদিকে, মানে বসছে। তো বসার পরে তো শাড়ি তো এত পাতলা, একদমই পাতলা। তো বসার পরে বলছে, দেখো আমি কি কি যা যা করি তুমি এগুলি দেখো এবং তোমার এগুলি শেখার দরকার আছে। পরে উনি কি করছে, এই পানিটা সামনে রাখে সেরা ওনার লজ্জাস্থান এত সুন্দর করে কি করছে, গৈসা মাজ্জা পানির মধ্যে দইছে, দইয়া পানির মধ্যে তিনটা ফু দিয়া ডাক দিয়া বলছে, মুখের মা এদিকে আসো। কি ও শোনো, সন্ধ্যার আগে আগে বা সন্ধ্যার পরটা দা মাগরিবের আগে পরে এইখান থেকে এক গ্লাস পানি ওনারা খাইতে দিবে, তোমার বউরে খাইতে দিবা, দেখবা যে চেল চেল করে পুত্র পুত্র মানে ছেলের ঘরে চলে যাবে। তো চলে যাবে যখন বলছে, এই কাহিনী তো বউ দেখছে, বউ তো আর মারে কইতে পারতেছে না। পরে বলছে ঠিক আছে, উনি করছে করছে, উনিও পানি দিছে দিছে, আমি পানিও খাবো না, আমারে বললে আমি চেল চেলে আসি, আমি কি করবো, পুরো আমার স্বামীর ঘরে আমি চলে যাবো। তো সন্ধ্যার সময় যখন এই পানি সাধ্য, ওই তো আর খাইবো না, তো আগে আগেই সিদ্ধান্ত নিয়ে নিছে খাবো না পানি, পানি খাবো না, আগে সিদ্ধান্ত নিয়ে নিছে। পরে সাহায্য করে পানি খাইবো না, বলছে হ্যাঁ না খাইলে ঘরে যাও, হ্যাঁ আমি ঘরে যাবো। পরে দৌড়ে ঘরে চলে গেছে। কিছুদিন পরে বেটা আসছে, এসে বলছে মা কি খবর? ক কবিরাজ সাহেব কি বলমু, আপনার পানি পড়া খাওয়ান লাগে নাই, খাওয়ার আগে আমার পুত্রবধূ ভালো হয়ে গেছে, আমি আপনার দরবারে একটা ছাগল মানত করছি, ছাগল দিয়ে দিব। তো এই ধরনের তো এখানে এই হাদিসটা মনে হচ্ছে আমার কাছে। সমাজ ভিউয়ার্স, আমি এই নোংরা কথাটা শেয়ার করার জন্য আল্লাহ আমাকে ক্ষমা করুক। সালামুন আলাইকুম, তিবিতু মোবারকাতুন তৈয়িবা।